আচ্ছা, তাহলে এখন আমরা পড়বো হইতেছে galvanometer. Galvanometer কি জিনিস? Galvanometer হইতেছে তড়িতের উপস্থিতি হচ্ছে নির্ণয় করে। কি নির্ণয় করে? তড়িতের উপস্থিতি। দিকও বোঝা যায় যে তড়িৎ কোন দিকে প্রবাহিত হইতেছে। মানে তোমার কাছে একটা ডিভাইস থাকবে, ডিভাইসে একটা ডায়াল থাকবে, একটা হচ্ছে কাঁটা থাকবে, কাঁটাটা হইতেছে তোমার বিভিন্ন ভ্যালুতে হচ্ছে পয়েন্ট করবে। হইতে পারে যে কারেন্ট যখন এইদিকে যাবে কাঁটাটা এইদিকে ঘুরলো, তাইলে কারেন্ট যখন উল্টা দিকে যাবে কাঁটাটা উল্টা দিকে ঘুরবে, ঠিক আছে? এখান থেকে হচ্ছে দিকটা বোঝা যায়। আর এই যে কাঁটাটা ঘুরতেছে তা থেকে বুঝতে পারতেছি যে তড়িতের উপস্থিতি আছে, ঠিক আছে? সো এই galvanometer এর সাথে হইতেছে আমরা নর্মালি একটা শান্ট অ্যাড করি, কারণ galvanometer এর মধ্য দিয়ে যদি অনেক বেশি কারেন্ট যায় তাহলে হইতে পারে যে যন্ত্রটা আমার নষ্ট হয়ে গেল, ঠিক আছে? যন্ত্রের উপর যখন বেশি চাপ পড়বে তখন হইতেছে এটা পুড়ে যাইতে পারে। কারণ কি, I square আর এই পরিমাণ, মানে তার সাথে টাইম গুণ দিবা, তাহলে ওই পরিমাণ হিট তৈরি হয়। সো হিটে হইতেছে পুড়ে গলে যাইতে পারে। সো এই জন্য আমরা একটা রেজিস্ট্যান্স অ্যাড করি, সেই রেজিস্ট্যান্সকে আমরা বলি কি, শান্ট বলি, ঠিক আছে? যে ছোট মানের একটা রেজিস্ট্যান্স থাকে। ছোট মানের কেন থাকে? কারণ কথার কথা কারেন্টের কাছে যদি দুইটা পাত থাকে, একটা রেজিস্ট্যান্স যদি এন আর হয় আর একটা যদি আর হয়, তার মানে দেখো ভোল্টেজ যেহেতু সেম দুইটা পয়েন্টের, এইখানে কারেন্ট যদি আই যায় এই জায়গায় যাবে এন আই, ঠিক আছে? তাহলে বেশি কারেন্টটা হইতেছে ছোট মানের রোধ দিয়ে যাইতে পারবে, তাহলে যন্ত্রটা আমার নষ্ট হবে না, ঠিক আছে? যন্ত্রটার রোধ যদি আমার এন আর বলো তাহলে যন্ত্রটা নষ্ট হবে না, ঠিক আছে? তো ওই ছোট মানের রোধকে আমরা বলি শান্ট। নর্মালি চিন্তা করে দেখো এইখানে শান্টকে galvanometer যেহেতু দেখো galvanometer এর রোধকে নর্মালি হচ্ছে জি দিয়ে লেখে, ঠিক আছে? জি দিয়ে লেখে, তাহলে এটাকে আমরা বলতেছি শান্ট ছোট এস। আচ্ছা আচ্ছা, ধরো সামনের পেজে যাই, তোমার কাছে একটা জি মানের রোধ আছে আর একটা এস মানের রোধ আছে। এসটা হচ্ছে শান্ট, জিটা হচ্ছে galvanometer এর রোধ। তাহলে কি হবে, এইখানে কারেন্ট যদি আই আসে সেটা এটার মধ্যে যাবে আইজি, এইটার মধ্যে যাবে আইএস। আমরা অবভিয়াসলি বুঝতেছি যেহেতু ভোল্টেজ ডিফারেন্স সেম, তাহলে V is equal to I R equivalent is equal to কি হবে, আইজিজি আইএসএস, ঠিক আছে? আর আই মানে আসলে কত, is plus IG, ঠিক আছে? আর আর ইকুইভ্যালেন্ট মানে কত, দুইটা রেজিস্ট্যান্স যদি প্যারালালে থাকে তাহলে তাদের যে তুল্যরোধ আছে সেটা কি, গুণফল বাই যোগফল, তাহলে গুণফল বাই যোগফল এরকম আসবে, ঠিক আছে? ধরো এটাকে তুমি আইও রেখে দিতে পারো। তাহলে এখান থেকে দেখা যায় যে আইজির মান হইতেছে I into, দেখো এই জি আর ওই জি কাটা যাবে, এটা I, I into S G plus S, ঠিক আছে? তাহলে আই কারেন্টটা জি এর কত গুণ, আইজি এর কত গুণ, সেইটা দেখা যাচ্ছে যে G plus S by S এর সমান, ঠিক আছে? তাহলে আইজি কারেন্ট থেকে টোটাল কারেন্ট কত ছিল এটা অনেক সময় ইনফার করা হয়, ঠিক আছে? সো সেইটা বুঝতে এই ভ্যালুটাকে সম্ভবত বলে শান্টের গুণক, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যেটা শিখছি যে ছোট মানের রোধ আমরা প্যারালালে অ্যাড করি আমাদের ভোল্টমিটারের সাথে, তো ভোল্টমিটার সরি গ্যালভানোমিটারের সাথে, ঠিক আছে? তো আমরা শিখছি যে একটা ছোট মানের রোধ আমরা প্যারালালে অ্যাড করি গ্যালভানোমিটারের সাথে। এই গ্যালভানোমিটারে আমরা হচ্ছে কিছু চেঞ্জ করে এটাকে Ammeter অথবা voltmeter বানাইতে পারি, ঠিক আছে? galvanometer কি করতেছিল, জাস্ট তড়িতের উপস্থিতি বা একটা রিলেটিভ দিক সে বুঝাইতে পারতেছিল, কিন্তু এখন আমরা চাই এই ডিভাইসটা থেকে এক্স্যাক্টলি তড়িৎ মাপতে। তাহলে আমরা কি করব, দেখো আমি যদি হইতেছে একটা সার্কিটে তড়িৎ মাপতে চাই, তাহলে আমার কি করা লাগবে? তড়িৎ মাপতে হইলে ওই রোধের মধ্যে দিয়ে ওই তড়িৎটা পাস করা লাগবে, ঠিক আছে? তাহলে আমরা বললাম কি যে এখন আর ওটাকে galvanometer বলবো না, এখন ওইটাকে যেহেতু অ্যাম্পিয়ার মাপতেছি, তড়িৎ মাপতেছি, তাই ওটারে আমি বলবো Ammeter, ওইটার রেজিস্ট্যান্সকে এ দিয়ে লিখবো। তাহলে এইখানে আমি যুক্ত করলাম অ্যামিটারটা, তাহলে এই রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যেই কারেন্ট যাবে সেই কারেন্টটাই আমার অ্যামিটারের মধ্যে দিয়ে যাবে, আর আমি এটা বুঝতে পারবো, ঠিক আছে? আচ্ছা চিন্তা করো তো, অ্যামিটারের মধ্যে দিয়ে কারেন্ট গেল, কারেন্ট তো মাপলাম ভালো কথা, অ্যামিটারের রেজিস্ট্যান্সটা যদি খুব বেশি হয় তাহলে তো আসলে ওর মধ্যে দিয়ে যেই মানে কারেন্টটা যাওয়ার কথা সেই কারেন্টটাই তো যাবে না, তাই না? আমরা কি জানি এইখানে এটা যদি ই হয় তাহলে আমার current I is equal to E by total resistance হবে, যেটা হচ্ছে আর প্লাস এ। এটা যদি খুব বড় হয় তার মানে আই এর মান কম আসবে, কিন্তু আমরা তো চাইতেছিলাম কি, আমরা চাইতেছি যে ই বাই আর বের করতে, ঠিক আছে? ই বাই আর বের করতে চাইতেছি। তাহলে কি আমার অ্যামিটারের যে রেজিস্ট্যান্স আছে সেটা কি যত কম হওয়া সম্ভব তত কম হইতে হবে। সো থিওরিটিক্যালি অ্যামিটারের রেজিস্ট্যান্স হচ্ছে, রেজিস্ট্যান্স অফ Ammeter হইতেছে জিরো, ঠিক আছে? বাট জিরো তো আমরা নর্মালি পাই না, আমরা করি কি, এই মানটা যদি বড় হয়, ঠিক আছে, এই মানটা যদি বড় হয় তাহলে তার সাথে প্যারালালে আরেকটা রেজিস্ট্যান্স অ্যাড করে দেই ছোট মানের, তাহলে কি হবে, প্যারালাল রেজিস্ট্যান্স হইলে কি হয়, আমার তুল্যরোধটা ছোটটার চেয়েও ছোট আসে, তাই তো? তার মানে এর সাথে এখন প্যারালালে একটা যদি যুক্ত করে দেই, ধরো এস যুক্ত করলাম, তাহলে আরো ছোট আসবে, ঠিক আছে? তাহলে galvanometer এ আমরা যেই কাজটা করছিলাম সেই কাজটাই এখানে হইতেছে না, সেটাই কিন্তু হইতেছে। আচ্ছা, তাহলে এইখানেও হইতেছে এরকম is current এখানে যাবে, আর এখানে ধরো আইজি বা I current যা বলো, আইজি কারেন্ট ধরো গেছে। তাহলে এইখানে টোটাল কারেন্ট আসছিল আই। আমরা একটু আগে যে ইকুয়েশনগুলো লিখছি এখানেও প্রায় সিমিলার ইকুয়েশন লেখা যাবে। অনেক সময় হইতেছে তোমারে বলে কি যে একটা অ্যামিটারের ক্ষমতা তুমি হইতেছে এন গুণ বাড়াও। এন গুণ বাড়ানো মানে কি, আগে যদি I current আসতে পারতো এখন আসতে পারবে হইতেছে এন আই, ঠিক আছে? আচ্ছা, আমরা ওইটাও যাব, আস্তে আস্তে দেখি, এই সেটিংটা বোঝার ট্রাই করো। তোমার এইভাবে চিন্তা করতে হবে যে তুমি করছো কি, এখন একটা ব্ল্যাক বক্স দিয়ে দিছো, মানে এখন তোমার অ্যামিটার আসলে এই দুইটা মিলায়া হয়ে গেছে। সো কারেন্ট যেটা মাপতে পারতেছিল ওটা কিন্তু আইজি না, ঠিক আছে? ওইটার কিন্তু আইজি ভ্যালু না, ওইটা কি এই আই ভ্যালুটা মাপতে পারতেছো, ঠিক আছে? সো তুমি চিন্তা করবা যে এই দুইটা মিলে হইতেছে আরেকটা অ্যামিটার হয়ে গেছে যেটা এ ড্যাশ রোধের, ঠিক আছে? তাহলে এ ড্যাশের মান কিভাবে বের করা যাবে বা আর ইকুইভ্যালেন্টটা কি হবে, দুইটার গুণফল বাই যোগফল, শেষ। এইটা হইতেছে আমার তুল্যরোধ বা এ ড্যাশের ভ্যালু। তাহলে আমরা যেই প্রশ্নে আসতেছিলাম যে আমার যদি কারেন্ট হইতেছে আমি এন আই মাপতে চাই, এন গুণ কারেন্ট বেশি মাপতে চাই, তাহলে এইটার মধ্যে দিয়ে আই যাবে, আমার যে অ্যামিটারটা আছে তার মধ্যে দিয়ে আই যাবে, বাকি কারেন্টটা কোথা দিয়ে যাবে? আমার এন আই মাইনাস I. দেখো এখানে কারেন্ট আসছে এন আই, এটাই যদি আই যায় তাহলে এটাই এন মাইনাস ওয়ান I যাবে, তাই তো? সো এটা যাবে এস এর মধ্যে দিয়ে। তাহলে এখান থেকে আমরা ইকুয়েশন লিখতে পারবো কি, N minus one I S is equal to I into A. সেটারে এ না বলে জিও বলতে পারো, তোমাদের ইচ্ছা। তোমার যদি মনে হয় এখানে জি বলবা বা আর বলবা, তোমার ইচ্ছা। ধরো আরই বললাম, তাহলে এটা আর। তাহলে দেখো এই আই এই আই কাটা যায়, এখান থেকে যেটা আসে সেটা হইতেছে যে R is equal to S N minus one. So S is equal to বা শান্টের ভ্যালু হইতেছে R by N minus one, ঠিক আছে? এটা হইতেছে কারেন্টকে যদি এন গুণ বেশি মাপতে চাও, তোমাকে বলে দিবে যে আগে একটা অ্যামিটার ছিল যেটা হয়তো বা 2.5 মিলি অ্যাম্পিয়ার মাপতে পারতো, তুমি চাইতেছো ওইটা দিয়ে এখন 2.5 অ্যাম্পিয়ার মাপতে। সো জাস্ট এন এর ভ্যালু ওই অনুযায়ী বসাবা, 1000 গুণ হয়েছে, এন এর ভ্যালু 1000 হবে, ঠিক আছে? আর আগের রোধগুলাও দিয়ে দিবে, পরের গুলাও দিয়ে দিবে। বাট দেখো এইটা হইতেছে যদি ডিরেক্টলি তোমাকে এই প্রশ্নটাই জিজ্ঞেস করে, কিন্তু তোমাকে যদি আরেকটা সার্কিট দিয়ে দেয় সেই জায়গায় সার্কিট অনুযায়ী কিন্তু আবার জিনিসগুলো আলাদা হইতে পারে। সো ওইটা একটু কেয়ারফুল থাকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকটাই মুভ করি, সেটা হইতেছে Voltmeter. Voltmeter কি জিনিস? Voltmeter হইতেছে তোমার ভোল্টেজ মাপে, ঠিক আছে, ভোল্টেজ মাপে। তাইলে আগে যেরকম করতেছিলা যে ধরো আগে কি করছো, সিরিজে যুক্ত করে দিছো যে কারেন্ট এটার মধ্যে দিয়ে গেছে এন্ড অল, এখানে ধরো একটা ব্যাটারি ছিল। আচ্ছা এইটা করলে কি আসলে আমরা চাই কি মেইন যে এলিমেন্টগুলো আছে বর্তনীতে তাদের যে ভ্যালুগুলো আছে, তাদের কারেন্ট, তাদের ভোল্টেজ, এগুলো মাপতে। তাহলে কথার কথা, এইখানে Ammeter যেমন আমি সিরিজে যুক্ত করছিলাম, তাতে আমি কারেন্টটা পেয়ে গেছিলাম। এইখানে কি আমি সিরিজে যুক্ত করলে ভোল্টেজ পাবো? পাবো না। তো ভোল্টেজ কখন পাবো? যখন আমি এইটার অ্যাক্রসে যুক্ত করব। ভোল্টমিটারের জন্য রোধটাকে ভি দিয়ে লেখে নর্মালি, ঠিক আছে। আচ্ছা তাহলে চিন্তা করো, এখানে কিছু জিনিস মনে রাখো, সেটা হইতেছে যেমন অ্যামিটারকে সার্কিটে যোগ করা হয় শ্রেণীতে, কিন্তু অ্যামিটারের ভিতরে যে শান্ট থাকে সেটাকে যোগ করা হয় কিসে? প্যারালালে, ঠিক আছে। এগুলা তোমাকে সবই পরীক্ষায় জিজ্ঞেস করবে, হোপফুলি 9-10-এও অনেকে পড়ে আসছিল, এখন হয়তো বুঝতেছো যে কেন ওই কথাটা বলা হইতো। অ্যামিটারকে বর্তনীতে যোগ করা হয় সিরিজে, কিন্তু অ্যামিটারের ভিতরে যে রোধটা আছে সেটাকে যোগ করা হয় কিসে? প্যারালালে, শান্টেরটা। ভোল্টমিটারে এটার উল্টা, ভোল্টমিটারকে বর্তনীতে যোগ করা হয় কিসে? প্যারালালে, ঠিক আছে। তাহলে আমার একটা জিনিস বোঝো, সেটা হইতেছে কি, আমি চাই কি ভোল্টেজ ড্রপ যেটা হইতেছে পুরাটা এইটার অ্যাক্রসে হোক। এইটার অ্যাক্রসে যদি পুরো ভোল্টেজ ড্রপটা হয়, এর মানে কি পুরো কারেন্টটা এটার মধ্যে দিয়ে যাক, এটা আমি চাই। কারেন্ট কখন ভি এর মধ্যে দিয়ে যাবে না, মানে ও যাইতে চাবে বাট যাইতে পারবে না, কখন? দেখো এই দুইটা পয়েন্টের ভোল্টেজ ডিফারেন্স হইতেছে ভি, ঠিক আছে। আচ্ছা এই রেজিস্ট্যান্সটাকেও ধরো জি দিয়ে লিখলাম বা আরভি দিয়ে লিখলাম, ঠিক আছে, আরভি ভোল্টমিটারের রেজিস্ট্যান্স। দেখো এই দুইটা পয়েন্টের ভোল্টেজ ডিফারেন্স হবে ভি, যেটা আমার হবে কি আইআর এর ইকুয়াল, এবং এটার মধ্যে দিয়ে কারেন্ট যদি আইভি যায়, আইভি আরভি এর ইকুয়াল, ঠিক আছে। তো আমি চাই এই আইআরটা যেন মানে সলিড হয়, এখানে যে পরিমাণ ভোল্টেজ ড্রপ আমি আশা করতেছি সেইটাই হয়। তাহলে কি আইভিটা কম হইতে হবে, তাহলে আইভি তো অটোমেটিকলি কেমনে কম হবে? দেখো আইভি is equal to হবে ভি বাই আরভি। আমি যদি আরভি টেন্স টু ইনফিনিটি নেই তাহলে কি আইভি জিরো আসতেছে না?
আইভি জিরো আসতেছে, ঠিক আছে? এইখানে যদি কিছু কারেন্ট এদিকে যায় তাহলে কি হইতেছে, ওই যে আমি চাইতেছিলাম I current পুরোটাই এটার মধ্যে দিয়ে যাক, সেটা হইবে না, তাই তো? সো আমি চাইতেছি এদিকে কারেন্ট না যাক, বাট তাও হইতেছে আমি ভোল্টেজটা মাপতে পারি। সো সেইটা হইতে হলে তোমার এই যে আরভি আছে এটাকে ইনফিনিটি হইতে হবে, ঠিক আছে? তাহলে থিওরিটিক্যালি তোমার আরভির ভ্যালু হইতেছে থিওরিটিক্যালি কি ইনফিনিটি। ইনফিনিটি হইলে কি হয়, এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট আসলে যায় না। স্টিল এটা যেই দুই পয়েন্টের অ্যাক্রসে কানেক্ট করবা সেই দুই পয়েন্টেই ভোল্টেজ দেখাবে, ঠিক আছে? আচ্ছা, সো দেখো নর্মালি কি আমরা জিরোও পাই না, ইনফিনিটিও পাই না, তাহলে কি মানটা বাড়ানো লাগে, তাই না? ভোল্টেজটা কি করা লাগে, বাড়ানো লাগে। আমরা নর্মালি বলি কি যে একটা রোধের মধ্যে দিয়ে আমি হচ্ছে ভি মাপতে পারতেছিলাম, ঠিক আছে, যেটার নাম ধরো জি দিলাম রোধটা। আমরা চাইতেছি আরেকটা রেজিস্ট্যান্স অ্যাড করতে যেন ব্ল্যাক বক্সটা, ঠিক আছে, এই যে ব্ল্যাক বক্সটা আছে এটা যেন এনভি মাপতে পারে, এনভি মাপতে পারে। তাহলে কি এইখানে ভোল্টেজ ডিফারেন্স যদি ভি হয়, বাকি ডিফারেন্সটা কোথায় থাকা লাগবে? NV minus sorry N minus one V, এটা কার মধ্যে থাকা লাগবে? পরের রেজিস্ট্যান্সটার মধ্যে। তাহলে এটাকে যদি এস বলি, এখানে সিরিজে যুক্ত করতেছি কারণ রোধটা বাড়ানো লাগবে। কারেন্ট I যা আছে সেম কারেন্ট দুইটার মধ্যে দিয়ে যাবে। তাহলে আমরা I is equal to কি বলতে পারি? V by R, V by R. তাহলে এইখান থেকে দেখো এস এর একটা ভ্যালু আসতেছে, সেটা হতেছে G into N minus one, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমাকে যদি বলে যে একটা ভোল্টমিটার আছে যেটা দিয়ে তুমি 2 মিলি ভোল্ট মাপতে পারতেছো, এখন চাও তুমি ওইটা দিয়ে 20 ভোল্ট মাপতে, তাহলে কত গুণ মানে কোন মানের রেজিস্ট্যান্স কিভাবে যুক্ত করা লাগবে? তাহলে কি অ্যান্সার কি হবে? 2 থেকে 20, ঠিক আছে, 10,000 হবে, এন এর ভ্যালু 10,000, জি এর ভ্যালু তোমাকে আগে দিয়ে দিবে, let's say একটা বড় ভ্যালুই দিবে, 1 কিলো ওহম বললো, তাহলে 1 কিলো ওহম ইন্টু 10,000 মাইনাস 1 মানে কি 9,999, ঠিক আছে? তাহলে 9,999 কিলো ওহম এত হইতেছে তোমাকে শ্রেণীতে যুক্ত করতে হবে। তাহলে এইখানে আমরা কি শিখলাম যে ভোল্টমিটার আমার কি করা হয়, বর্তনীতে প্যারালালে যুক্ত করা হয়, কিন্তু তার মধ্যের যে আমার রেজিস্ট্যান্সটা আছে সেটাকে আমরা অ্যাড করি হচ্ছে শ্রেণীতে। পাল্লা বাড়ানো বলে এগুলাকে বলা হয় হইতেছে পাল্লা বৃদ্ধি। তাহলে আমরা দুইটা পাল্লা বৃদ্ধি হইতেছে দেখে ফেললাম।
নর্মালি এইসব জায়গা থেকে কোশ্চেনগুলো অনেক সহজ আসে। কোশ্চেনগুলো কেমন আসে যে তোমাকে পাল্লা বৃদ্ধির প্রশ্ন ডিরেক্ট দিবে, অথবা তোমাকে হইতেছে একটা বর্তনীতে একটা Ammeter এবং একটা Voltmeter দিয়ে দিবে, ঠিক আছে? ধরো একটা বর্তনীতে যদি Voltmeter এরকম দেওয়া থাকে, কোনো মান নাই, থিওরিটিক্যাল Voltmeter, তাহলে তুমি জানো এই ভোল্টেজটা হচ্ছে কি, সরি এই রেজিস্ট্যান্সটা কত, ইনফিনিটি। তাহলে এখান থেকে কোনো কারেন্ট বের হইতে পারবে? বেরই হবে না। তাহলে এই Voltmeter কত পার্ট শো করবে? যেহেতু ওর বৈশিষ্ট্যই হইতেছে এখানে তো কোনো ভোল্টেজ ড্রপ হইতেছে না, তাহলে কি ওর বৈশিষ্ট্যই হইতেছে যার অ্যাক্রসে কানেক্ট করবো তার ভোল্টেজ ডিফারেন্সটা দেখানো। তাহলে কি ই দেখাবে না, ই এর ভোল্টেজ ডিফারেন্সটাই দেখাবে, ঠিক আছে? যদি হচ্ছে ইনফিনিটি হয়। সিমিলারলি দেখো তোমার যদি একটা প্রশ্ন এরকম দিয়ে দেয় যে আর আছে এদিকে একটা অ্যাম্পিয়ার অ্যাড করছো প্যারালালে, ঠিক আছে? আরো ধরো হাজার হাজার রেজিস্ট্যান্স থাকতে পারে, হাজার হাজার। তো তোমারে বলছে যে এখানে বাকি জিনিসগুলো ক্যালকুলেট করো, ধরো এখানে ভ্যালু দেওয়া R1 R2 R3, এখানে ই দেওয়া, ঠিক আছে? তাহলে কেমনে করবা? তুমি জানো অ্যামিটারের থিওরিটিক্যাল রেজিস্ট্যান্স হচ্ছে জিরো। কারেন্ট যদি একটা জিরো রেজিস্ট্যান্সের পাথ পায়, ও কি কোনোদিন আরেকটা কষ্টের পাথ চুজ করবে? ও তো আমাদের মতো হচ্ছে আইলসা, ও হইতেছে কষ্ট করতে চায় না, ঠিক আছে? তাহলে কারেন্ট হইতেছে খুব সুন্দর মতো এইখান থেকে চলে যাবে, যেহেতু জিরো রেজিস্ট্যান্স। তারপরে এখান থেকে আসবে, দেন এখানে আরেকটা আছে, এন্ড এখানে শেষ, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে তোমাকে অনেক সময় তুল্যরোধ চাইতে পারে। তুল্যরোধ কেমনে বের করবা? এখানে তো কারেন্ট পুরোটা গেছে, এটা জিরো, এখানে কোনো ভোল্টেজ ড্রপ হয় নাই, এর মানে কি এই পয়েন্টের ভোল্টেজ এবং এই পয়েন্টের ভোল্টেজ সেম, ঠিক আছে? তাহলে জাস্ট R2 আর R3 এরা হচ্ছে প্যারালালে আছে, ওইভাবে বললেই হবে। আর একই সাথে দুইটাই হইতেছে তোমার মানে সার্কিটে থাকতে পারে, তুমি জাস্ট দেখবা যে কখন কেমন আছে, ওই অনুযায়ী সলভ করবা, ঠিক আছে? আচ্ছা আমরা একটা প্রশ্ন করি, জাস্ট একটাই। তোমার বলছে কি যে একটা Voltmeter আছে তোমার কাছে, তার ধরো রেজিস্ট্যান্স দেওয়া আছে যে 10 কিলো ওহম, ঠিক আছে? আর এইখানে ধরো 10 কিলো ওহম আর একটু বেশি হয়ে যায়, 1 কিলো ওহম দেই, 1 কিলো ওহম দিলাম। তোমার একটা ব্যাটারি আছে, ব্যাটারির let's say voltage হচ্ছে 9 ভোল্ট, আর তোমার কাছে একটা কি আছে, ব্যাটারির তো একটা অভ্যন্তরীণ রোধ থাকে, ঠিক আছে? এটার মান ধরো বলে দেয় নাই, ঠিক আছে, বলে দেয় নাই। তো তোমাকে বলছে যে এই যে ভোল্টমিটারটা তুমি ইউজ করতেছো, এই যে ভোল্টমিটারটা তুমি ইউজ করতেছো সেইটা হইতেছে তোমাকে কথার কথা 1% ত্রুটি দেয়, মানে তার মান যেটা তুমি ভোল্টেজটা পাইতেছো সেটা 1% ত্রুটিযুক্ত। আচ্ছা, 1% ত্রুটিযুক্ত দিয়ে আসলে কি বুঝাইতেছে? ধরো এটা 10 ভোল্ট বলি, ওর মাপার কথা হইতেছে এই 10 ভোল্টই, তাই না? যদি ও 10 ভোল্ট মাপতে পারতো তাহলে আমি বলতাম যে ওটা 100% কারেক্ট একটা ভোল্টমিটার। কিন্তু 1% ত্রুটিযুক্ত মানে হইতেছে ও এই 10 ভোল্ট মাপতে পারতেছে না, ও কত মাপতে পারতেছে? 10 ভোল্টের 99%, তাই তো? যেহেতু 1% ত্রুটি 99%, তাহলে 99% মানে কি? 10 ভোল্টের ক্ষেত্রে 99% মানে কি? 9.9 ভোল্ট, তাই তো? হ্যাঁ, ঠিক আছে। সো ও আসলে 9.9 ভোল্ট মাপতে পারতেছে। তো তোমারে বলছে যে কি ব্যবস্থা নিলে তুমি হইতেছে এই ত্রুটিটাকে 0.5% নামায় আনতে পারবা, ঠিক আছে? তাহলে সবাই হচ্ছে এই প্রশ্নটা লেখো। আমি এটা হচ্ছে আগের একটা ভিডিওতে তোমার হোমওয়ার্ক দিছিলাম, সো আজকে একটু সলভটা করাই যায়। আচ্ছা, তাহলে আমি কি বুঝতে পারলাম? প্রথম কথা 1% ত্রুটি মানে 99% ঠিক, তার মানে I into, দেখো এখান থেকে কারেন্ট I বের হবে, I into হইতেছে G is equal to 99% into 10 volt, যেটা হইতেছে 9.9। এইখান থেকে জি এর মান যেহেতু দেওয়া, এর মানে আই এর মান বের করতে পারবো। তাহলে আই এর মান কত আসবে? 9.9 মিলি অ্যাম্পিয়ার। দেখো কিলো দিয়ে ভাগ দিলে অবভিয়াসলি মিলি আসবে, ঠিক আছে? আচ্ছা, এই যে 1%ও মাপতে পারে না, এটা আসলে কার জন্য মাপতে পারে নাই? এই ব্যাটার জন্য, বুঝতে পারছো? তাহলে এর মানে আইআর এর ভ্যালু হইতেছে আমার 1%। তাহলে 1% কত? 0.1 ভোল্ট, ঠিক আছে? তাহলে এখন তো আই এর মান জানি, এর মানে ছোট আর এর মানও বের করতে পারবো। 0.1 বাই 9.9, এটা এদিকে গেলে কিলো। আচ্ছা, এটা তোমরা বাইর করো, এটা 1/9 আসছে, মানে 1/99 আসতেছে কিলো ওহম, ঠিক আছে? মিলি দিয়ে ভাগ করছি, উল্টায় গেলে কিলো হয়ে যাবে। আচ্ছা, সো আর এর মান কিন্তু পেয়ে গেছো। এখন তোমারে বলছে যে ত্রুটিটা কমানোর জন্য কি করা লাগবে। আচ্ছা, ত্রুটি হইতেছে এই আর মানের জন্য, তাহলে এইটার জন্য হইতেছে এইখানে তো আর চেঞ্জ করতে পারবো না, তাই না? ব্যাটারির অভ্যন্তরীণ রোধকে আমরা চেঞ্জ করতে পারবো? পারবো না। আমরা কি করতে পারি, এই রোধটাকে আরো বাড়াই দিতে পারি, যাতে বেশিরভাগ ভোল্টেজ ড্রপ এর মধ্যে দিয়ে হয়। তাহলে অটোমেটিক্যালি কি ত্রুটি কমায় দিতেছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি করব, আচ্ছা, এইখানে এটা থাকুক, এটারে এই পাশে আনি। তাহলে এখন আমরা কি জানি যে আমার জি কে চেঞ্জ করতে হবে। তাহলে আমরা চাই আইজি সমান হইতেছে আমার 99.5% হোক অফ কি 10 ভোল্টের। আচ্ছা, এটা কিন্তু পরিবর্তিত I, R I dash আর এটা হইতেছে তাহলে 0.5%, আচ্ছা পার্সেন্ট কিন্তু এটা, আচ্ছা ভাগ 100 এখানে লিখে দিই, ঠিক আছে, ভাগ 100। তাহলে এইটা আসতেছে হইতেছে আমার কত 9.95, আর এটা হইতেছে 0.05। এই জিটা চেঞ্জ জি, তাহলে জি চেঞ্জ বাই আর, তাহলে এটা কত আসতেছে, এটা দিয়ে ভাগ দাও 9.95 বাই 0.05, দেন হইতেছে জি ড্যাশটা বের করো বা জি প্রাইমটা বের করো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ভ্যালুটা কি হবে, এটা হচ্ছে জি প্রাইমের মান, তাই তো? এইখান থেকে হচ্ছে এই যে 1000 বিয়োগ করো, তাহলে হইতেছে এক্সট্রা কতখানি অ্যাড করা লাগবে সেটা পাবা, ঠিক আছে। এই যে নতুনটা হইতেছে এই পুরোটা মিলায়া জি প্রাইম, তাহলে এক্সট্রা কত অ্যাড করা লাগবে সিস্টেমে এটা দেখতে পারবা, ঠিক আছে। তাহলে এক্সট্রা কত অ্যাড করা লাগবে, আর is equal to, এটা বের করতে পারবা না, সবাই পারবা, সহজ প্রশ্ন। সো হোপফুলি তোমরা প্রশ্নটা বুঝতে পারছো। এমন প্রশ্ন কিন্তু Ammeter দিয়েও করতে পারে যে এত ত্রুটি হইতেছে মাপতে, তাহলে চিন্তা করবা কি Ammeter কি করে, Ammeter চায় কি ও না থাকা অবস্থায় কত কারেন্ট আসে এটা মাপতে চায়, তাহলে ওই অনুযায়ী ত্রুটি বের করবা, ঠিক আছে।